এই যে শীতে যে কষ্ট করতেছি, এই কষ্ট করতে দিবে না।
তো শীতে আবার কিসের কষ্ট? শীতে তোমার ঘরে ল্যাপ কম্বল সবই আছে।
ল্যাপ কম্বল দিয়ে কি হবে?
ল্যাপ কম্বল দেওয়া হয় না, জামাই লাগবো, মনের মানুষ লাগবো, তাই তো?
হুম।
তা কেমন মনের মানুষ হইলে মানে অ্যাকসেপ্ট করবা? আমার তোমাদের দেখে আজকে একটা ভীষণ সুন্দর একটা গান মনে হইতেছে, জানো কি গান?
কি গান?
আমি নষ্ট চোখে নষ্ট মনে দেখি তোমারে, মন আমার কি চায় বুঝাই কেমনে।
তখন আমি বলবো আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম।
ওরে বাপ রে বাপ, তুমি তো জানো এই গান। ওরে ও খাইছে রে, ধরা খাই গেছে আমি নিজেই। এই রিমু, কি অবস্থা?
এই তো ভালো, তুমি?
এই তো আছি। তোমার দিনকাল কেমন যাচ্ছে?
খুব ভালো।
খুব ভালো। ওরে বাপ রে, আজকে যেমন হলদাপুরি সাইজাইছো, ঘটনা কি?
হুম।
আমরা শীতের তীব্রতায়
আজকে আজকে আমার গায়ে হলুদ।
তোমার গায়ে হলুদ আজকে? ওমা, এটা কি কইলা, কেমনে কি?
হুম। এই জন্য তো হলুদের কাপড় পরছি।
তুমি জানো কত মানুষ, কত ছেলের মন ভেঙে যাবে আজকে,
হ্যাঁ, আরে এমনি গায়ে হলুদ।
কত ছেলের মন ভেঙে যাবে আজকে জানো? এমনি গায়ে হলুদ?
হ্যাঁ, গায়ে হলুদ খেলে বিয়ে হলে হয়।
ও না, আমি তো ভাবছি তোমার গায়ে হলুদ।
না,
তোমার গায়ে হলুদ হইলে কতগুলো ছেলের কি অবস্থা হইতো তুমি জানো?
থাক, হোক, হওয়া ভালো।
তুমি কি চাও অনেক ছেলের মন ভেঙে যাক?
মন ভাঙা ভালো তো,
তুমি জানো মন ভাঙার মসজিদ ভাঙা সমান কথা?
কারণ এত ছেলের মন রক্ষা করা আমার পক্ষে পসিবল না।
কি কও, এটা কোনো কথা কইলা?
হ্যাঁ।
তা তুমি এত ছেলের মন রক্ষা করবা না? তোমার কত এত ফ্যান ফলোয়ার, এত পাবলিক তোমার পছন্দ করে।
হুম। তো পাবলিক পছন্দ করে এখন, তাই সবার লাগে কি আমার যাইতে হবে?
তুমি আমি কি কইছি সবার লগে তোমার যাইতে? ইস, খালি মনে নষ্ট চিন্তা।
তো তো এখন সবাই আমার পছন্দ করে দেখে কি এখন মানে সবার সাথেই সবার মন রক্ষা করতে হবে? সবাই পছন্দ করলে, সবাই পছন্দ করলে হচ্ছে তোমার সবাই তো বলবে যে আমার সাথে থাকতে চায় বা আমার সাথে কিছু করতে চায়।
এখন আমার তো
এখন সবারটা তো আমার পক্ষে পসিবল।
তো কি অবস্থা রিমু, তোমার হাসিটা তো অনেক সুন্দর, সেই একটা হাসি।
thank you.
তা শুনলাম তুমি নাকি ইসে চলে যাবা, মুম্বাইতে চলে যাবা।
হ্যাঁ,
কেন, মুম্বাইতে কি কোনো কাজের অফার আসছে?
মুম্বাইতে কাজের অফার না, আমি তো ওইখানে থাকা হয় আমার।
ওইখানে বেশিরভাগ সময় থাকো?
হ্যাঁ।
তা মানে বাংলাদেশে আমাদের সাথে মানে প্রতিবেদন করতে খালি আসো না?
না না না, প্রতিবেদন করতে আসি না, বাংলাদেশে তো আমার বাড়ি। বাংলাদেশে হচ্ছে যে আমার মা বাবা সবাই তো বাংলাদেশে থাকে।
বাড়ি সবাই বাংলাদেশে থাকে আর তুমি বাংলাদেশে আসো কম কম, এটা কোনো কথা?
হ্যাঁ। কি করব, বাংলাদেশের মানুষ বেশি ভালো না।
ওইখানে কি ফ্যাসিলিটিস বেশি?
এখানে খুব সুন্দর, আর এখানে অসুন্দর সব।
ও আচ্ছা, তাই নাকি রিমু?
এখানে 2 মিনিটে পড়ে যায়।
ও আচ্ছা, রিমু লাগাও,
লাগাই না,
ক্রিম লাগাও না কেন?
ক্রিম ট্রিম লাগাই না, ক্রিম লাগাইলে
আরে দৌড়, শীতের দিনে ক্রিম লাগাইতে হয় প্রচুর,
না, ক্রিম লাগাইলে আরো নষ্ট হয়ে যায় জিনিস।
ক্রিম লাগালে নষ্ট হয়ে যায়। তাহলে তুমি কি বলতে চাইতেছো তুমি ন্যাচারাল বিউটি?
আমি ন্যাচারাল বিউটি মানে একদম ন্যাচারাল, দেখেই বুঝতে পারছো তোমরা।
একদম টসটসা না, একদম মানে কাঁচা আপেলের মতো একদম, তাই নাকি?
হুম। হুম।
তো রিমু, ওই যে আমরা শীতে কাইপা মরে যেতেছি আর তুমি এই যে পাতলা একটা হলুদ শিফনের শাড়ি পরে আসছো, তোমার কি ঠান্ডা নাই শরীরে?
তোমরা তিনটা পুরুষ যদি আমার সাথে আমার সামনে থাকো, আমি কি আর মানে এতটাই থাকতে পারি?
আমরা কি গরম?
তোমরা গরম বিধেই তো তোমাদের তাপে আমিও গরম।
আরে হায়, কয় কি, আমরা বলে গরম।
হ্যাঁ,
রিমু, তাহলে কি অবস্থা, কত কাজের কি খবর?
বলো। কাজের অবস্থা একদম খারাপ, কেউ খোঁজ খবর নেয় না।
কেন কি বলো, তোমার এত ফ্যান ফলোয়ার, তাও তোমার খোঁজ খবর নেই না, এটা কোনো কথা হইলো?
ফ্যান ফলোয়ার দিয়ে কি করবো, খোঁজ খবর তো নিতে হবে না।
তাই খোঁজ খবর নেয় না? খাইছো? কি খাইছো?
খাওয়া করছি হচ্ছে শীতের পিঠা।
আমি তোমার জিগাইলাম তুমি খাইছো কিনা, তুমি কিছু না জিগাই করলে শীতের পিঠা, আমি তো অন্য কিছু খাওয়ার কথা কইতে পারি।
এখন তুমি অন্য কিছু কি খাওয়ার কথা কইবে আর আমি কি উত্তর দিব?
আচ্ছা যাই হোক, সমস্যা নেই। রসের পিঠা খাইছো?
হ্যাঁ,
তোমার প্রিয় প্রিয় মানুষটা খাওয়াইছো রসের পিঠা? কেন তোমার প্রিয় মানুষ নাই?
প্রিয় মানুষ নাই না,
তো তোমার প্রিয় মানুষ নাই কেন? তুমি এত সুন্দরী একটা রমণী, এত সুন্দর একটা ললনা, এরকম একটা মানে মানে হইলদা ওই যে কি কয় মানে সরিষা ফুল সাইজাইছো আজকে, তোমার যদি এটা মনের মানুষ না থাকে, এটা কি মাইনা নেওয়ার মতো কথা?
মাইনা নিতে অনেকে মানতে চায় না। যেরকম আমার ফেসবুকে অনেকে বলে যে আপনার বয়ফ্রেন্ড নাই, এটা হইতেই পারে না।
আমি তো মানতেই পারলাম না। আরে মো চুল কালার করাইছো কই থেকে?
কিন্তু চুল কালার এক ফ্রেন্ড আমার যাওরা একটা ফ্রেন্ড করে দিছে।
জাউরা ফ্রেন্ড কে? ফ্রেন্ড জাউরা কে?
ফ্রেন্ড যাওরা ওরে বলছিলাম সুন্দর করে করতো, নষ্ট করে করে দিছে।
কই তোমার তো সুন্দর লাগতেছে, সুন্দর একটা শেড দিয়ে দিছে কালারের, সামনে একটু সুন্দর আবার পিছনে একটু সুন্দর, ওই জায়গায় জায়গায় সুন্দর করে দিছে, তো তুমি কও জাউরা? হ্যাঁ, তাহলে থাকবো ফ্রেন্ড।
মানে যেরকম ভাবে বলছিলাম ওরকম ভাবে করে নাই।
তাই এটা কি কালার করে মু?
এটারে কি কালার, কি কালার এটারে?
তুমি জানো না, না জানি না কালার করে লাইছো, এটা হইলো কিছু?
হ্যাঁ, না জেনে আমি কালার করছি।
ও আবার না জানি না, দেখো দেখো আবার কারোর কিছু লাগাইতে দিও না, তাহলে আবার সমস্যা।
না লাগাবো, সমস্যা নেই, লাগানোর জিনিস লাগাবে না।
তোমার ফেভারিট কালার কি রিমু?
আমার ফেভারিট কালার হচ্ছে চকলেট আর হচ্ছে ব্ল্যাক।
চকলেট আর ব্ল্যাক খাই, সেটা দুইটাই তো মানে মারাত্মক জিনিস, মানে ডার্ক চকলেট একদম, হ্যাঁ কড়া।
হ্যাঁ হ্যাঁ, একদম করা।
সেন্টও কি ডার্ক চকলেট মাখো?
না, সেন্ট হচ্ছে একদম নর্মালটা দিই আমি একদম,
সুদিং মানে স্মুথ।
একদম স্মুথ। হ্যাঁ, যদি ডার্কই করে দেই, ডার্কই করে দিলে হচ্ছে তোমার মানে কি বলবো, তখন রাস্তাঘাটে পোলাপান পিছ ছাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে রিমু, যে হাজার হাজার দর্শক, হাজার হাজার ফ্যান ফলোয়ার তোমার আমাদের এই পেজে ইউটিউবে তোমার দেখবে, তো তোমার সাথে তো তারা প্রেম করতে চাইবে কিংবা যোগাযোগ করতে চাইবে, তো যোগাযোগ করার জন্য কি তোমার কোনো নাম্বার খোলা আছে?
ওই যে আমার একটা নাম্বার দেওয়া আছে তো, আমার আগের ভিডিওতে দিছি ওই নাম্বারই।
ওই নাম্বার নাকি বন্ধ থাকে তোমার?
ওই নাম্বার বন্ধ থাকে, ওই যে ডিস্টার্ব করে, ডিস্টার্ব আমার একদম পছন্দ না,
ডিস্টার্ব করে না? ও তুমি মানে ডিস্টার্ব যখন করে অতিরিক্ত তখন তুমি বন্ধ করে রাখো নাম্বারটা, আবার যখন মানে ডিস্টার্ব কমে যায় তখন আবার খুলে রাখো।
তখন বন্ধ করে রাখি। হ্যাঁ, ডিস্টার্ব তো কমই না।
কমে না, কন্টিনিউয়াসলি ডিস্টার্ব করে তোমারে।
হ্যাঁ, কিন্তু যদি আমার মুড থাকে কথা বলার, যে না এখন আমার ভাল লাগতেছে আমি কথা বলবো, তখন আমি কথা বলবো।
আচ্ছা তাহলে রিমু কেমন মনের মানুষটাও একটু বলো তো আমাদের।
কেমন মনের মানুষ চাই? যার সব কিছু ফিট থাকবে।
ফিট থাকবে কোন দিক দিয়ে ফিট থাকবে সবকিছু?
সব কিছু যেরকমই যে আমাকে নতুন নতুন শপিং করাতে পারবে। তারপর হচ্ছে কেমন মনের মানুষ অ্যাকসেপ্ট করবো, তোমার হচ্ছে ওই যে বললাম যে আমার সব চাহিদা পূরণ করতে পারবে, স্মার্ট হতে হবে, হট হতে হতে হবে।
ড্যাশিং হইতে হবে, স্মার্ট হইতে হবে, হ্যাঁ একদম উড়াধুরা। ওরে তাই নাকি? আচ্ছা রিমু, ওই যে ইসে করো তাহলে, তোমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখন বর্তমানে খোলা আছে এটা একটু বলে দাও তো,
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে ওই যে 01709861286, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01709861286, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আবার আবার একটু বলো।
এইটা যদি মানে কেউ সেভ করে আমার হোয়াটসঅ্যাপই করতে চায়, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে চায়, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারে।
রিমু যাইবা সরিষা খেতে?
কোথায় সর্ষে খেতে দেখা যায় সব।
আও জায়গা, ছবি তুলতে জায়গা।
ছবি তুলতে যাওয়া যায়, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন রোদ থেকে যাবো, সমস্যা নেই।
আর কালকে যাবো, সমস্যা কি? যাইবা আমার লগে?
ওকে।
সত্যি? না না, হ্যাঁ তো আমার সাথে যাওয়ার দরকার নাই, পরে আমাকে যে দর্শক সবাই আমার উষ্টা মারবো তোমার লেগা, আমি এই উষ্টা শুনতে পারবো না, গালি শুনতে পারবো না।
হুম,
তাহলে তুমি ওই দর্শকদের উদ্দেশ্যে বলো, দর্শকদের উদ্দেশ্যে বলে দাও যাইবা কিনা তাদের সাথে।
তাদের সাথে কেউ যদি নিয়ে যেতে চায় যাবো।
সত্যি যাইবা?
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা না।
সত্যি? মিথ্যা না তো? পরে তোমার ফোন দিয়ে যদি না পাই তাহলে কিন্তু গাইলে বাম করে।
তোমার কেন গালি লাগবো? তোমরা কি যাবা নাকি? যাবো তো আমি, আমার গালি দিব।
আচ্ছা ঠিক আছে রিমু, তাহলে আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। তুমি কি তোমার যারা ফ্যান ফলোয়ার আছে তাদের উদ্দেশ্যে কি কোনো কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে একটাই কথা যে প্লিজ মানে আমাকে এতটা ডিস্টার্ব করো না। আর হচ্ছে যে যদি পাশে থাকতে চাও থাকার মতো করে থাকো, মানে এই যে আউল ফাউল পাশে থাকার দরকার নেই।
ঠিক আছে, তাহলে সুপ্রিয় দর্শক, আমরা আজকে সুন্দরী রিমুর সাথে এতক্ষণ ছিলাম, কথা বললাম, দুষ্টুমি করলাম। তো সবাই সুন্দরী রিমুর প্রতিবেদন দেখবেন। সুন্দরী রিমুকে যদি কারো পছন্দ হয়, মনের মানুষ যদি কেউ হইতে চান তাহলে সুন্দরী রিমুরে ফোন দিন, কিন্তু বিরক্ত কেউ করেন না। তো আজকে প্রতিবেদন এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রিমু একটা আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
ওকে।